প্রিয় দর্শক মণ্ডলী আজকে চলে আসলাম তান্তরিক কবিরাজ গিয়াসউদ্দিন হুজুরের চেম্বারে উনার চেম্বার সিলেটে জাফলং খাসিয়া পঞ্জিতে তো আমি চলে আসলাম খুলনা বাগেরহাট থেকে চারণনার মুখ থেকে জানা নওয়াজাগ হুজুরের কিছু জানা অজানা তথ্য আসসালামু আলাইকুম হুজুর ওয়া আলাইকুম আসসালাম বিভিন্ন মানুষের মুখে মুখে আপনার প্রশংসা শুনতে শুনতে বিভিন্ন জেলা থেকে আপ কমেন্টে বিভিন্ন মানুষের বলতেছে যে হুজুরের একটা প্রোগ্রাম নিয়ে আমাদের মিডিয়ার মধ্যে দেন আমরা অনেক আগে দেখছি ভিডিওটা এখন আর পাইতেছি না ভিডিওটা নাকি অনেক নিচে পড়ে গেছে এর জন্য মনে করেন যে অনেক পাবলিকের রিকোয়েস্টে মনে করেন অনেক দর্শকের রিকোয়েস্টে মনে করেন সরাসরি খুলনা বাগেরার থেকে চলে আসলাম আপনার কাছে তো মনে করেন যে আপনার কাছে এসে দেখলাম আপনি মোমবাতি আগরবাতি ধূপকাঠি এগুলো নিয়ে বসে আছেন এখন তো ইউটিউব ফেসবুকে শুধু আপনাকে নিয়েই তুলফাল তো আপনি তো এখন একজন ভাইরাল কবিরাজ হয়ে গেছেন তো এখন মনে করেন যে আপনি কি কাজে আছেন যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন সৌদি আরব থেকে একটা ফোন ছিল একটা ছেলে ফোন করছিল একটা মেয়েকে বাধ্য করে দিতে হয় ছেলের জন্য আট বছর রিলেশন ছিল নষ্ট হয়ে গেছে আচ্ছা তো এই কাজটা যে করবেন প্র্যাকটিক্যাল কি মনে করেন আমার দর্শক যারা আছে চৌষট্টিটা জেলার ভিতরে সবাইকে দেখতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি যা করবো এটা মনে করেন যে

ওই ছেলের জন্য বাধ্য করে দেয়েরাতে আক্রান্তি করে বন্ধ করি বন্ধ করি মেরিবন বা এই পাতিলির মধ্যে দেখেন এখান দিয়ে চলে যা ওই মেয়ের এখান দিয়ে চলে যা এখান দিয়ে চলে যা এই দিক থেকে চলে যা এই দিক দিয়ে চলে যা এই দিক দিয়ে চলে যা যা বাবা যা

মামলা মোকদ্দমা জায়গা জমি নিয়ে ঝামেলা ভাই ভাই মিল নাই টাকা পয়সা নিয়ে দেয় না তারপরে মনে করেন শত্রু দুশ্মনকে দমন করা খেলাধুলা আইপিএল বিপিএল তারপরে ছয় সংখ্যা তিন সংখ্যা চার সংখ্যা মেঘনা টুটু দেশ বিদেশের কাজ আমি করি থাকি গ্যারান্টি দিয়ে করি ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা তো এখন এই ভিডিওটা তো মনে করেন যে মিডিয়ায় প্রচার হয়ে যাবে বিভিন্ন চ্যানেলে মনে করেন যে এই ভিডিওটা চলে যাবে গা বুঝতে পারছেন তো এখন মনে করেন যে আবার আমার যে চ্যানেল আছে এই চ্যানেলেও মনে করেন যে আমি দিয়ে দেবো বুঝছেন আরও মনে করেন যে আমার ফ্যান যারা আছে তাদেরও মনে করেন যে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো তারাও বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে দেবে ঠিক আছে তো এখন দেশ বিদেশের মানুষ যদি মনে করেন যে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে তো অবশ্যই আপনার একটা ফোন নাম্বার লাগবে তো হুজুর ফোন নাম্বারটা যদি আপনি দিয়ে দেন দর্শকদের উদ্দেশ্য অনেক উপকার হবে জি জি যেই নাম্বারে আমাকে সবসময় পাওয়া যাবে ইমো আছে হোয়াটসঅ্যাপ ও দিয়ে যে সেটাই দেবেন আমার কন্টাক্ট নাম্বারও চাইলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে ইমো আসে হোয়াটসঅ্যাপ আছে আমার নাম্বারটা হচ্ছে আমি বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন জিরো থ্রি সেভেন সিক্স জি জি নাম্বারটা আরেকবার বলতেন যদি দর্শদের উদ্দেশ্যে খুঁজুন জিরো ওয়ান তো দেখে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি দর্শক তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কি আর কোনো কিছু বলার আছে জি জি আমি এতটুকু বলবো এক মিনিট মনে করেন এটাই বলবো দেশে বিদেশে আনাচে কানাচে ইউটপ ইন্টারনেট ফেসবুক মোবাইল হাতে নিলেই দেখা যায় কবিরাজের অভাব নেই প্রতারণার অভাব নেই তবে মনে করেন আমি যে নাম্বারটা দিছি বলা নাম্বারটা স্ক্রিনের সাথে মিলিয়ে দেখবেন যে আমার নাম্বারটা সঠিক না অন্য কিছু যাচাই করে আপনারা চাইলে কাজ করাবেন আশা করি প্রতারণার বিতরিত হবেন না এটাই আমার কথা আচ্ছা তো দর্শক শুনতেই পারলেন হুজুর নিজে মুখে কি বলল তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম